সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। uxuy এই প্রজেক্টটির এই পোস্টটা দেখে আমরা ভেবেছিলাম প্রজেক্টটি শেষ হয়ে যাবে আগামী দশই জানুয়ারি। মূলত আসলে এই সাতাশে ডিসেম্বর থেকে দশই জানুয়ারি তাদের একটা ইভেন্ট চলছিল। এই ইভেন্টটা শেষ হবে দশই জানুয়ারি, কিন্তু তাদের ফার্মিং বা মাইনিং এটা কন্টিনিউ থাকবে। যাই হোক, ইনিশিয়াল ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে uxuy wallet এদের যে অনচেইন টাস্কগুলো রয়েছে, যেগুলো আমাদেরকে কিছু খরচ করে টাস্কগুলো কমপ্লিট করতে হবে, সেই টাস্কগুলোই মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি চেষ্টা করব ম্যাক্সিমাম টাস্কগুলো এখানে আপনাদের সাথে কমপ্লিট করার জন্য। কমপ্লিট টাস্ক বাটনে ক্লিক করার পর এখানে যখন আপনারা চলে আসবেন টাস্ক অপশনে, প্রথমে থাকবে হট আর ডান দিকে থাকবে অনচেইন। আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে অনচেইনে কাজ করব। সো আমরা অনচেইন বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন অনেকগুলো অনচেইন টাস্ক রয়েছে। এর মধ্যে প্রথম তিনটা টাস্ক, এই তিনটা টাস্কে বারোশো করে আপ পয়েন্ট আর্ন করা সম্ভব, অর্থাৎ তিন হাজার ছয়শো পয়েন্ট শুধু এই তিনটা টাস্কেই আপনি আর্ন করতে পারবেন। Complete a U S D T transaction on B N B chain, B N B চেইনে USDT transaction করতে হবে। Complete a D O S transaction on B N B chain, B N B চেইনে DOS transaction করতে হবে। কমপ্লিট এ বিএনবি ট্রানজেকশন, আপনাকে একটা বিএনবি ট্রানজেকশন করতে হবে। এই তিনটা ট্রানজেকশনে ছত্রিশশো পয়েন্ট। এছাড়া থাকবে complete a Solana transaction, Solana ট্রানজেকশনে ছয়শো point. Complete an Ethereum transaction, এটা আমি করব না, কারণ ইথারিয়াম আপনি যে কোনো সিএক্স বা এক্সচেঞ্জার থেকে যখন এখানে নিয়ে আসবেন আপনার সেটার জন্য প্রায় তিন থেকে চার ডলার শুধু গ্যাস ফির প্রয়োজন হবে। যাই হোক, কমপ্লিট এ পলিগন ট্রানজেকশন এটাও করব। Complete a degen transaction on Base network, Base নেটওয়ার্কের ট্রানজেকশনগুলো করা যায়, কারণ বেস নেটওয়ার্কে ইথারিয়াম ট্রানজেকশন এটাও করা যায়। আপনি বেস নেটওয়ার্কে যখন ইথারিয়াম নিয়ে আসবেন কোনো সিএক্স থেকে আপনার চার্জ কাটবে হয়তো বা সর্বোচ্চ গেলে বিশ থেকে পঁচিশ সেন্টের মতো। সো এই কাজগুলো করা সম্ভব। Deposit zero point zero zero one B N B on O P B N B, এই টাস্কটা আমি অলরেডি করেছি। জাস্ট আপনি ওপি বিএনবি অর্থাৎ ওপি অন চেইনে আপনি বিএনবি নিয়ে আসবেন আপনার ওয়ালেটে। খেয়াল করে দেখুন এখানে অলরেডি আমি ওপি বিএনবি নিয়ে এসেছি। এবং এটা আরেকটা কাজও দেয়, সেটা হচ্ছে যখন আপনি একশো আপ পয়েন্ট ক্লেম করবেন তখন নিচে অপশন থাকে টু হান্ড্রেড। আপনি যদি ওই টু হান্ড্রেডে ক্লিক করেন তাহলে সামান্য গ্যাস ফি, ওপি বিএনবি গ্যাস ফির মাধ্যমে আপনি একশোর জায়গায় দুইশো করে পয়েন্ট আর্ন করতে পারবেন। যেহেতু ওপি বিএনবি ওয়ালেটে রয়েছে তাই আমি আর্ন বাটনে ক্লিক করলাম, এরপর আবার ব্যাকে আমি ফেরত আসবো। আর্ন বাটনে ক্লিক করলে আপনার পরবর্তী স্টেপে চলে যাবে। এবার একটু নিচে আমরা দেখব যে এই অপশনটা কি করছে। এটা কিন্তু এখন রিফ্রেশ হচ্ছে। শুরুতেই জানিয়ে রাখি, প্রত্যেকটা টাস্ক আপনি যখন কমপ্লিট করবেন, কমপ্লিট করার পরে এটা রিফ্রেশ হতে অনেক টাস্ক প্রায় আপনার দশ বারো মিনিটও সময় নেয়। সেই ক্ষেত্রে আপনি অ্যাপ থেকে বের হয়ে যাবেন এবং পুনরায় প্রবেশ করবেন। করার পর প্রয়োজনে পুনরায় আর্ন অপশনে ক্লিক করে এরপর ক্লেম বাটন আসলে আপনি সেগুলোকে ক্লেম করবেন। Deposit zero point zero zero one B N B, এই নিচের যে টাস্কগুলো ডিপোজিট, এই টাস্কগুলো আবার আলাদা। আপনি জাস্ট ওয়ালেটে এই সমপরিমাণ বিএনবি, ইথারিয়াম, তারপরে বেস নেটওয়ার্কে ইথেরিয়াম, এরপর সোলানা, এগুলো জাস্ট আপনার ডিপোজিট করলেই কাজ শেষ। ডিপোজিট এইট পল মানে পলিগনের যে টোকেন, নেটিভ টোকেন। সো এইগুলো জাস্ট আপনি ডিপোজিট করলেই এরপর আর্ন বাটনে ক্লিক দিয়ে ব্যাকে আসবেন, তারপর ক্লেম বাটনে আসলে ক্লেম করে নেবেন। এগুলো ডিপোজিট টাস্ক, ডিপোজিট করলেই হবে। তো ইথেরিয়ামের যে টাস্ক, এই দুইটা টাস্ক আমি করব না, কারণ এই দুইটা টাস্ক করতে গেলে আমার প্রায় আট থেকে দশ ডলারের মতো খরচ হবে। বিনিময়ে আমি কত পাবো? এক হাজার পয়েন্ট। এই এক হাজার পয়েন্ট আমি ছেড়ে দিব। এবার চলুন বিএনবি ডিপোজিট করি। আর্ন বাটনে ক্লিক দেওয়ার পর এই অপশন থেকে আপনি বিএনবির রিসিভ অ্যাড্রেস পাবেন। এই রিসিভ অ্যাড্রেসের ডান দিকে কপি বাটন রয়েছে, ক্লিক করে আপনি অ্যাড্রেসটা কপি করবেন। তারপর আপনার যে সিএক্স এ বা ওয়ালেটে আপনার এখানে বিএনবি রয়েছে, সেই ওয়ালেট বা সিএক্স থেকে আপনি বিএনবি ওখানে ট্রান্সফার করবেন। যেমন আমার বাইন্যান্স ওয়ালেটে এখানে বিএনবি রয়েছে, এই বিএনবি আমি এখন ওখানে ট্রান্সফার করব। সো আমি সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর বিএনবি অপশন আসবে, আমি এখান থেকে বিএনবির উপর ক্লিক করব, যেহেতু আমি বিএনবি ট্রান্সফার করব। ক্লিক করার পর আমার সামনে বিএনবি চলে আসলো। এখানে দুইটা অপশনে বিএনবি আছে, দুইটা চেইনে, বিএনবি চেইনে আছে, ওপি বিএনবি রয়েছে। তো আমি বিএনবি চেইন এটা সিলেক্ট করলাম। করার পর কতটুকু পরিমাণ বিএনবি আমি ট্রান্সফার করব সেটা এখানে টাইপ করতে হবে। আপনারা সবাই জানেন অ্যাটলিস্ট আপনাকে zero point zero zero one সমপরিমাণ বিএনবি ট্রান্সফার করতে হবে। সো আমি এখানে একটু বেশি পরিমাণে ট্রান্সফার করব, কারণ ওইখানে বা uxuy ওয়ালেটে সেখানে আপনার দুইটা টাস্ক রয়েছে বিএনবির উপর। সেটা করার জন্য আপনাকে একটু বেশি পরিমাণে বিএনবি নিতে হবে, অন্যথায় আপনাকে আবার বিএনবির পাশাপাশি ইউএসডিটিও নিতে হবে। আমি বিএনবি এবং ইউএসডিটি আলাদা আলাদা ট্রান্সফার করব না, আমি শুধুমাত্র বিএনবি এখান থেকে নিয়ে যাব। এরপর uxuy ওয়ালেটে এই বিএনবি কে ইউএসডিটিতে কনভার্ট করব। এটাকে সোয়াপ সিস্টেমও বলতে পারেন অথবা কনভার্টও বলতে পারেন। যাই হোক, আমি এখন এই বিএনবিটা ট্রান্সফার করছি। এই ট্রান্সফার করার জন্য যা যা প্রসেস, কনফার্মেশন সবগুলো আমি কমপ্লিট করছি। এই কমপ্লিটেশন করার মধ্যে বা করার পর আপনি দেখতে পাবেন সেকেন্ডের মধ্যে বিএনবিটা ট্রান্সফার হয়ে যাবে। অলরেডি কিন্তু এখানে লেখা চলে এসেছিল ট্রান্সফার সাকসেসফুল। সো আমি এবার সরাসরি uxuy এই ওয়ালেটে চলে আসব। আসার পর আমি এখানে ওয়ালেট অপশনে গিয়ে যদি একটু রিফ্রেশ করি তাহলে আপনারা দেখতে পাবেন যে বিএনবি চলে এসেছে। বিএনবি বা অনচেইন ট্রান্সফার এটা খুবই ফাস্টার, যে কোনো অন্য কোনো চেইনের চাইতে বিএনবি চেইন খুবই ফাস্টার। আপনারা খেয়াল করে দেখেন সেকেন্ডের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে বিএনবি চলে এসেছে। সো আমি ডিপোজিট বিএনবি যে অপশনটা ছিল zero point zero zero one, এই টাস্কটাও কিন্তু কমপ্লিট করলাম। এবার আমাকে পুনরায় এই আর্ন বাটনে ক্লিক করতে হবে, করার পর আবার ব্যাকে আসতে হবে। এটা এবার রিফ্রেশ হতে থাকবে। সেই সাথে সাথে deposit zero point zero zero one B N B আর ওপি বিএনবি এই টাস্কটা আমি রিফ্রেশ করব। এবার চলুন নাম্বার ওয়ান অপশন থেকে কাজ শুরু করি। Complete a U S D T transaction on B N B chain. এই কাজটা করার জন্য আপনাকে অবশ্যই ইউএসডিটি পারচেস করতে হবে। এই জন্য আর্ন বাটনে আমরা ক্লিক করব। আর্ন বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আমাদেরকে সরাসরি রিডিরেক্ট করবে বা নিয়ে যাবে uxuy এর ডিইএক্স এ, অর্থাৎ ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জ।
এটা হচ্ছে uxuy এর এক্সচেঞ্জার, যেটা সেন্ট্রালাইজড না, ডিসেন্ট্রালাইজড। নিচে let's go button থাকবে, আমাদেরকে এই let's go বাটনে ক্লিক করতে হবে। Let's go বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে বাই সেল অপশন চলে আসবে। আমাকে যেহেতু একটা ট্রানজেকশন করতে বলেছে, সো আমাকে অবশ্যই এই বাই অথবা সেল যে কোনো একটা টাস্ক কমপ্লিট করতে হবে। যেহেতু ট্রানজেকশন, সেই হিসাবে আমাকে প্রথমে ইউএসডিটি পারচেস করতে হবে, আর এই জন্য আমি অবশ্যই বাই বাটনে ক্লিক করব। নিচে খেয়াল করে দেখুন এই যে বাই বাটন রয়েছে, জাস্ট এই বাই বাটনে ক্লিক করবেন। বাই বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আসবে, অর্থাৎ আপনি এই ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে বাই সেল করবেন, আপনি পেমেন্ট কিভাবে করবেন। সো কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন uxuy wallet হাজির হবে, আর এখানে কানেক্ট ওয়ালেট বাটন পুনরায় চলে আসবে। এই বাটনে ক্লিক করলে আপনি একটু সময় অপেক্ষা করবেন আর দেখতে পাবেন যে আপনার uxuy ওয়ালেটটা এই uxuy dex এর সাথে সমন্বিত হয়েছে বা যুক্ত হয়েছে। এবার আপনি যত বাই সেল করবেন সেটা আপনার uxuy wallet থেকে এই uxuy dex automatic নিয়ে নিবে। এখানে খেয়াল করেন বিএনবির ব্যালেন্স রয়েছে zero point zero zero two two, অর্থাৎ আমার uxuy ওয়ালেটে যে পরিমাণ বিএনবি রয়েছে সেটাই এখানে দেখা যাচ্ছে। এবার আমি ইউএসডিটি বাই করব, এই জন্য একটা পোর্শন বিএনবি আমাকে টাইপ করতে হবে। সো বিএনবি দিয়ে আমি কিন্তু এখন ইউএসডিটি বাই করছি, কথাটা খেয়াল রাখবেন, আমি কিন্তু ইউএসডিটি দিয়ে বিএনবি বাই করছি না। সো এখানে যে বিএনবি রয়েছে আমি একটু বিএনবি বাড়িয়ে নিয়েছি, খেয়াল করে দেখেন zero point zero zero seven two, কারণ আমি এই বিএনবি দিয়ে ইউএসডিটি বাই করবো, আবার ইউএসডিটি দিয়ে আমি আদার্স প্রোডাক্টও বাই করবো, যেমন বিএনবি বাই করবো, অন্য কিছু বাই করবো। সো আমি এই বিএনবির ঘরে zero point zero zero one বা টু না, আমি zero point zero zero five B N B type করলাম। এই zero point zero zero five বিএনবির এগেনস্টে আমি কত ইউএসডিটি পাবো উপরে শো করছে three point four eight five nine something, তো থ্রি পয়েন্ট ফোর এইট ধরে নেন। এবার নিচে বাই ইউএসডিটি যে বাটন, এই বাই ইউএসডিটি বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করে একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় অপেক্ষা করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে একটা নোটিফিকেশন আসবে। এখানে শো করছে যে এই ট্রানজেকশনটা হতে যাচ্ছে, এই ট্রানজেকশনের জন্য আপনার এখানে গ্যাস ফিও প্রয়োজন হবে। প্রত্যেকটা ট্রানজেকশনে আপনার এখানে বিএনবি গ্যাস ফি কাটবে, এখানে গ্যাস ফি লাগবে প্রায় পঁচিশ সেন্টের মতো, ছাব্বিশ সেন্টের মতো। সো এটা আপনাকে মাথায় রাখতে হবে, প্রত্যেকটা ট্রানজেকশনে আপনার গ্যাস ফি লাগবে। এরপর কনফার্ম বাটনে ক্লিক করলে পাসওয়ার্ড অপশন আসবে, আপনি যে পাসওয়ার্ড দিয়ে ওয়ালেটটি করেছিলেন পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন। সাইনিং ইন প্রোগ্রেস, এবার সাইনিং হচ্ছে, এটা কিছু সেকেন্ড সময় নেবে। যখন সাইনিংটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি দেখতে পাবেন পুনরায় আপনাকে এই অপশনে বাই সেল অপশনে নিয়ে আসবে এবং এখানে উপরে transaction is being processed on the chain এই লেখাটা থাকবে। এখানে বিএনবি বাই সাকসেসফুলি, অর্থাৎ আমরা কিন্তু ইউএসডিটি বাই করে ফেললাম বিএনবি দিয়ে, যেহেতু আমাদের সাকসেসফুল হয়েছে সেহেতু আমাদের এই টাস্কটা কিন্তু কমপ্লিট। অর্থাৎ আমাদের নাম্বার ওয়ান যে টাস্কটা ছিল ইউএসডিটিতে একটা ট্রানজেকশন করা, সেই টাস্কটা আমরা কমপ্লিট করেছি। এখানে ট্রানজেকশন বলতে আপনার যে টোকেনের নাম থাকবে বা কয়েনের নাম থাকবে সেই কয়েনটা পারচেস করলেই এটা হয়ে যাবে। এবার আমরা কি করব, আমরা কিছু পরিমাণ ইউএসডিটি সেল করব।
কিসে সেল করব? আমরা বিএনবিতে সেল করব, তাহলে আমার বিএনবিতে ট্রানজেকশন হয়ে যাবে। সো আমি এই জন্য বাই অপশন ছেড়ে সেল অপশনে যাব। তার পূর্বে আমরা একটু অ্যাকাউন্টে ফিরে আসি। এখানে আসার পর খেয়াল করে দেখেন complete U S D T transaction on B N B chain, এটা অলরেডি কিন্তু রিফ্রেশ নিচ্ছে। আর উপরে ব্যালেন্স খেয়াল করবেন তেইশ হাজার নয়শো উনষাট দশমিক পাঁচ আপ পয়েন্ট রয়েছে। সো এখান থেকে বারোশো পয়েন্ট কিন্তু অ্যাড হবে। এই টাস্কগুলো প্রত্যেকটা টাস্ক কমপ্লিট হতে বেশ ভালোই রকম সময় নেয়। আপনারা যে ভিডিওটা বাইশ তেইশ মিনিটে দেখবেন, এই ভিডিওটা করতে গতকাল আমার প্রায় দেড় ঘন্টার উপরে সময় লেগেছিল। এটাকে পরবর্তীতে কেটে কুটে এডিট করে আপনাদের সামনে ছোট করে উপস্থাপন করা হয়েছে। সো এই কাজগুলো যখন করবেন অবশ্যই একটু ধৈর্য নিয়ে আপনাকে করতে হবে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে স্বল্প সময় হয়ে যাবে, কিন্তু আমার ক্ষেত্রে অত্যধিক সময় লেগেছে, অর্থাৎ আমি স্বল্প সময় করতে পারিনি। যাই হোক, second task completed Doge transaction on B N B chain, এই টাস্কগুলো আমরা কমপ্লিট করব। তবে তার পূর্বে deposit zero point zero zero one B N B, এই টাস্কগুলো আমরা দেখতে পাচ্ছি এখনো ক্লেম বাটন আসেনি। ভাগ্য ভালো, আমাদের কিন্তু নাম্বার ওয়ান টাস্কে ক্লেম বাটন চলে এসেছে। এবার আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। ক্লেম বাটনে ক্লিক করে দুই এক সেকেন্ড ওয়েট করলে আপনি দেখতে পাবেন এই পয়েন্টটা উপরের মূল ব্যালেন্সের সাথে যুক্ত হবে। খেয়াল করে দেখেছেন আমার একটা টাস্ক কমপ্লিট, আমি সেখান থেকে বারোশো আপ পয়েন্টও ক্লেম করেছি। সো এই টাস্কগুলো কাজ করা যায়। এবার পরবর্তী টাস্ক খেয়াল করে দেখুন, কমপ্লিটেড বিএনবি ট্রানজেকশন আর কমপ্লিটেড ডস ট্রানজেকশন। তো আমার কাছে যেহেতু ইউএসডিটি রয়েছে, আমি দুইটা ট্রানজেকশনই একসাথে করব। Deposit zero point zero zero one B N B, এই টাস্কটাও আমার ক্লেম বাটন এসেছিল, আমি টাস্কটা কমপ্লিট করে নিলাম, পয়েন্ট অলরেডি অ্যাড হয়ে গেল। এবার আমরা নাম্বার ওয়ান উপরে যে টাস্ক রয়েছে নাম্বার সেকেন্ড, এটাতে যাব। আর্ন বাটনে ক্লিক করলে সরাসরি আমাদেরকে uxuy dex এ নিয়ে আসা হবে। এখানে বাই বাটন থাকবে, আপনারা সবাই জানেন এই টাস্কটা করতে হলে আমাদেরকে বাই বাটনে ক্লিক করতে হবে। বাই বাটনে ক্লিক করার পর এখানে আমার ডজ পারচেস করতে হবে। অপশন আমার দুইটা রয়েছে, আমি চাইলে বিএনবি দিয়েও ডজ পারচেস করতে পারি, আমি চাইলে ইউএসডিটি দিয়েও ডজ পারচেস করতে পারি। তো এখানে আপনি চাইলে বিএনবি কে সরিয়ে ইউএসডিটি সিলেক্ট করে নিতে পারেন, আবার চাইলে ইউএসডিটি কে সরিয়ে আপনি বিএনবিও সিলেক্ট করে নিতে পারেন, আপনার যেটা খুশি। তা আমি এখানে ইউএসডিটি দিয়ে পারচেস করব। খেয়াল করে দেখুন, এখানে আমি ডজের কোয়ান্টিটি না দিয়ে বরঞ্চ এক ডলার সমপরিমাণ যদি ইউএসডিটি দিয়ে আমি ডজ পারচেস করি তাহলে আমার ট্রানজেকশনটা কমপ্লিট হবে। আমি এক ডলার লিখেছি, এবার বাই ডজ এই বাটনে ক্লিক করব। বাই ডজ বাটনে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করতে হবে, কারণ কনফার্মেশন অপশনটা আসবে। আর কনফার্মেশন অপশন যখন আসবে, আমি আবারও আপনাদের স্মরণ করে দিচ্ছি, আপনারা যত ট্রানজেকশন করবেন প্রত্যেকটা ট্রানজেকশনের জন্যই কিন্তু আপনার গ্যাস ফির প্রয়োজন হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এরপর কনফার্ম বাটন এসেছে, কনফার্ম বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে পাসওয়ার্ড অপশন আসলো। পাসওয়ার্ড দেওয়ার পর আমাকে পুনরায় বাই সেল পেজে নিয়ে আসা হয়েছে এবং এখানে একটু সময় আমাদের অপেক্ষা করতে হবে।
মনে রাখবেন বন্ধুগণ, অনেক সময় আপনার এই কাজগুলো দুইবার করতে হতে পারে, অর্থাৎ সাইনিং দুইবার করতে হতে পারে, কোনো কারণে ফেল হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা ঘাবড়াবেন না, বরঞ্চ আপনারা নির্দ্বিধায় কাজগুলো করতে থাকবেন। খেয়াল করে দেখুন, ট্রানজেকশন ইন বিং প্রসেসড, এটা সাকসেসফুল হবে। সাকসেসফুল হওয়ার অর্থ হচ্ছে ডজের যে টাস্কটা ছিল সেই টাস্কটা আমরা কমপ্লিট করতে পেরেছি। সো আমাদেরকে যতক্ষণ পর্যন্ত এটা কমপ্লিট না হয় অপেক্ষা করতে হবে। এখানে খেয়াল করেন বাই সাকসেসফুল, অর্থাৎ ডজের ট্রানজেকশন আমার সাকসেসফুল হয়েছে। এবার নাম্বার থার্ডে যে টাস্ক ছিল সেটা হচ্ছে বিএনবি ট্রানজেকশন। এই টাস্কে যাওয়ার পূর্বে আমরা আবারও একটু uxuy wallet টাস্ক অপশনে আসলাম। খেয়াল করে দেখুন completed Doge transaction on B N B chain, এটা এখন কিন্তু রিফ্রেশ হচ্ছে। রিফ্রেশ কমপ্লিট হওয়ার পর যখন এখানে ক্লেম বাটন আসবে তখন আপনি এখানে ক্লেম বাটনে ক্লিক করে পয়েন্টগুলো ক্লেম করে নেবেন। আর নিচের যে টাস্কগুলো রয়েছে, আমি আবারও বলছি ইথেরিয়ামের টাস্কটা আমি করব না, কারণ এটা করতে গেলে আমার শুধু গ্যাস ফি যাবে, হিউজ পরিমাণে গ্যাস ফি যাবে। যখন আমি ইথেরিয়াম নিয়ে আসবো এখানে তখনও তিন থেকে চার ডলার গ্যাস ফি প্রয়োজন পড়বে। বন্ধুগণ খেয়াল করে দেখেন এখানে আমার দুইটা টাস্কে কিন্তু কমপ্লিট হয়েছে, কারণ আমার বিএনবি চেইনের ট্রানজেকশন আমি করেছি বা বিএনবি ট্রানজেকশন করেছি এবং ডজেও আমি ট্রানজেকশন করেছি। সো ক্লেম বাটন আসলো, আমি দুইটা ক্লেম বাটনে ক্লিক করলাম, বারোশো বারোশো চব্বিশশো পয়েন্ট আমার মূল ব্যালেন্সে গিয়ে যুক্ত হলো। এবার সোলানা কমপ্লিটে সোলানা ট্রানজেকশন, এই টাস্কটা কমপ্লিট করার জন্য আমাকে আবার সোলানা নিয়ে আসতে হবে। তাই আপনারা আর্ন বাটনে ক্লিক না করে নিচে চলে আসবেন। এখানে deposit zero point zero zero eight SOL যে অপশনটা রয়েছে এর ডান দিকে যে আর্ন বাটন, এই আর্ন বাটনে ক্লিক করবেন, কারণ প্রথমে আমাকে সোল বা সোলানা টোকেনটা এখানে ইনপুট করতে হবে। আমি এখানে অ্যাড্রেসটা কপি করলাম, কপি করে আমি চলে যাব ফ্যান্টম ওয়ালেটে, কারণ আমার ফ্যান্টম ওয়ালেটে কিছু পরিমাণ সোলানা রয়েছে। আর এটা কি বলবো, মমো এআই এরা যে পরিমাণ ধাপ্পা আমাদের সাথে দিয়েছে, আসলে খুব কম প্রজেক্টই আমাদের সাথে এরকম প্রতারণা করেছে। টেলিগ্রাম বট মাইনিং ম্যাক্সিমামই কিন্তু প্রতারণা করছে। যাই হোক, আমরা ওই প্রসঙ্গ থেকে সরে আসি। এখান থেকে আমাকে minimum zero point zero zero eight পরিমাণ সোল নিতে হবে। আমি একটু বেশি করে নিয়ে নিচ্ছি, কারণ আমি আরেকটা ওয়ালেটেও সেম টাস্কটা কমপ্লিট করব। আপনি আপনার অ্যাবিলিটি অনুযায়ী সোল নিয়ে নেবেন। জাস্ট এখানে আপনি টাইপ করবেন প্রথমে পরিমাণ, তারপর নিচে সেন্ড বাটন আসবে, সেন্ড বাটন আসলে সেন্ড বাটনে ক্লিক করবেন। নির্দিষ্ট গ্যাস ফির বিনিময়ে সোলানা আপনার ফ্যান্টম ওয়ালেট থেকে বা যে কোনো এক্সচেঞ্জার থেকে চলে আসবে uxuy এই ওয়ালেটে। আর এটা আসতে একটু সময় নিবে। আমি দেখেছি যে সোলানার ট্রানজেকশনটা হতে মোটামুটি বেশ ভালো সময় নিয়েছিল, আমার ক্ষেত্রে প্রায় দুই মিনিটের মতো সময় নিয়েছিল। যাই হোক, যে পর্যন্ত আপনার ডিপোজিট না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। এখানে খেয়াল করুন আমার সোলানাটা ডিপোজিট হয়েছে। এবার আমি পুনরায় আর্ন অপশনে চলে যাব, অন চেইন বাটনে ক্লিক করব। অন চেইন অপশনে চলে আসার পর যেহেতু আমার zero point zero zero eight বা ততোর্ধ সোলানা ডিপোজিট হয়েছে, সো আমি এবার এখানে যে আর্ন বাটন, এই আর্ন বাটনে ক্লিক করব। ক্লিক করে আবার ব্যাকে চলে আসব যাতে করে এই টাস্কটায় ক্লেম বাটন চলে আসে। আমি পূর্বে আপনাদেরকে বলেছি যে এই টাস্কগুলোয় ক্লেম বাটন আসতে অনেক বেশি সময় লাগে। সো এই সুযোগে আমরা চার নম্বর যে টাস্ক, এই টাস্কটা কমপ্লিট করি, অর্থাৎ কমপ্লিট এ সোলানা ট্রানজেকশন। এই টাস্কটা কমপ্লিট করার জন্য আমাদেরকে অবশ্যই আর্ন বাটনে ক্লিক করতে হবে। সো বন্ধুগণ, নিচের ওই টাস্কটা কমপ্লিট হতে থাকুক, আমরা এবার এই টাস্কে আর্ন বাটনে ক্লিক করব। আর্ন বাটনে ক্লিক করার পর আমরা সরাসরি আবারও চলে আসবো uxuy dex এ। এখানে আমাদেরকে অবশ্যই বাই বা সেল যে কোনো একটা বাটনে ক্লিক করতে হবে। এরপর ওয়ালেট কানেক্ট করতে চাইলে ওয়ালেট কানেক্ট করতে হবে। আমাদের যেহেতু সোলানা রয়েছে, এবার আমরা এই সোলানাকে ইউএসডিসি তে পরিণত করব বা কনভার্ট করব। সো আমি এখানে সোলানার পরিবর্তে কিছু ইউএসডিসি বাই করব, আর এই জন্য আমাকে সোলানা সেল করতে হবে। জাস্ট সেল বাটনে ক্লিক করবেন, যেহেতু সোলানা রয়েছে এখানে আপনি একটা পোর্শন দিয়ে দিন। আমি টেন পার্সেন্ট যদি দিই তাহলে ওয়ান পয়েন্ট নাইন সিক্স পরিমাণ ইউএসডিসি পাওয়া যাবে। এবার আপনি চাইলে সেল সোল এই বাটনে ক্লিক করতে পারেন। সেল বাটনে ক্লিক করার পরেও এই টাস্কটা কমপ্লিট হলো না, কারণ উপরে খেয়াল করেন সোলানার নিচে প্রাইস কিন্তু জিরো পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ আপনাকে সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে যে পর্যন্ত না আপনার এই সোলানার প্রাইসটা এখানে ভিজিবল হবে। এটা অনেক সময় নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে, আমার হয়তোবা নেট স্লো ছিল যার কারণে টাস্কগুলো দেরিতে হয়েছে। খেয়াল করেন সোলের প্রাইস এসেছে। এবার যদি আপনি সেল সোল এই বাটনে ক্লিক করেন তাহলে অনায়াসেই কিন্তু এবার সেল সোল বা সেল এই টাস্কটা কমপ্লিট হবে। এবার আমাদের সামনে কনফার্ম অপশন চলে আসবে, আর এই কনফার্ম অপশন আসা পর্যন্ত অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। কনফার্ম আসার পর নিচে যখন কনফার্ম বাটন দেখবেন তখন এই কনফার্ম বাটনে ক্লিক করবেন, এরপর পাসওয়ার্ড প্রদান করবেন। এটা সাইনিং হওয়ার পর আপনি দেখতে পাবেন যে সোলানা সেল এটা প্রসেসিং রয়েছে। এটা যখন সাকসেসফুল হবে তখন আমাদের এই টাস্কটাও কিন্তু কমপ্লিটেড হবে। আমরা প্রথমে সোলানাকে ইউএসডিসিতে আমরা কনভার্ট করছি বা ইউএসডিসি আমরা সোলানা দিয়ে বাই করছি। আমাদের ইউএসডিসি বাই করা শেষ। এবার আমরা সেল অপশন থেকে বাই অপশনে যাব, কারণ আমাদের কাছে ইউএসডিসি রয়েছে। এবার ইউএসডিসি দিয়ে আমরা সোলানা বাই করব, তাহলেই আমাদের সোলানা ট্রানজ্যাকশন যে অপশনটা ছিল সেই টাস্কটা কমপ্লিটেড হবে। সো এখানে আপনি যে কোনো অ্যামাউন্টের সোলানা বাই করতে পারেন। আপনি চাইলে ওয়ান ইউএসডিসি দিয়েও আপনি সোল বাই করতে পারেন অথবা টু ইউএসডিসি। মিনিমাম চেষ্টা করবেন ওয়ান ইউএসডিসি দিয়ে সোল বাই করার জন্য। আমি টু ইউএসডিসি এখানে লিখেছি। এবার আমরা বাই সোল বাটনে ক্লিক করব। ক্লিক করার পর পুনরায় আমাদের সামনে কিন্তু কনফার্ম অপশনটা আসবে। কনফার্ম অপশন যখন চলে আসবে তখন আপনি এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর প্রসেস অনুযায়ী আপনি আপনার পাসওয়ার্ড বা পিন প্রদান করবেন। সাইনিং এটা কমপ্লিট হতে থাকবে। কমপ্লিট হওয়ার পর খেয়াল করে দেখুন, এটা আমি যখন দিলাম হয়নি, আমাকে পুনরায় কিন্তু বাই সোল অপশনে কাজ করতে হয়েছে। এরকম আপনার এক দুইবার বাধা আসতেই পারে, সেই ক্ষেত্রে আপনি ভয় পাবেন না বা ঘাবড়াবেন না, আপনি পুনরায় টাস্কটি করবেন। করার পর এখানে খেয়াল করুন যে process on the on chain transaction কিন্তু প্রসেসিং এ রয়েছে।
এবার আমাদের কিন্তু ট্রানজ্যাকশনটা কমপ্লিটেড হয়েছে বাই সাকসেসফুল। সো আমাদের এই টাস্কটা কমপ্লিট। আমরা successfully make a transaction on Sol এই টাস্কটা কমপ্লিট করতে পেরেছি বা কমপ্লিটেড সোলানা ট্রানজ্যাকশন। এবার এখানে কিন্তু রিফ্রেশ হচ্ছে, সেই সাথে সাথে নিচে ডিপোজিট সোল এটাও রিফ্রেশ হচ্ছে। এই সময়টুকু আপনাকে ধৈর্য ধরতে হবে। রিফ্রেশ কমপ্লিট হওয়ার পর ক্লেম বাটন এসেছে, এবার আমরা ক্লেম বাটনে ক্লিক করব। ব্যালেন্স রয়েছে আঠাশ হাজার তিনশো আটাত্তর, ক্লেম করলে ছয়শো যোগ হবে আঠাশ হাজার নয়শো আটানব্বই, অর্থাৎ এই টাস্কটা আমাদের কমপ্লিট। বন্ধুগণ, আমি পূর্বেই বলেছি ইথেরিয়ামের টাস্ক আমি কমপ্লিট করব না। নিচে কিন্তু ডিপোজিট সোলানা এটাও চলে এসেছে, এটাও ক্লেম করলাম। এবার আপনার বাকি থাকে ডিপোজিট এইট পোল বা পলিগন। সো আপনি এই টাস্কগুলো অনায়াসে করতে পারবেন। আপনার যে কোনো এক্সচেঞ্জার বা ওয়ালেটে পলিগন রয়েছে বা পোল টোকেন রয়েছে, সেটা জাস্ট আপনি ডিপোজিট করবেন। সেই সাথে সাথে আদার্স আরও ডিপোজিট যে টাস্ক রয়েছে ডিজাইন, এগুলো আপনি অনায়াসেই করে নিতে পারবেন। এই টাস্কগুলো যদি এখন আমি কমপ্লিট করতে চাই তাহলে ভিডিও হয়তো বা আরও দশ পনেরো মিনিট দীর্ঘ হবে। বন্ধুগণ, আমি আশা করছি এই টাস্কগুলো কিভাবে অনচেইন টাস্কগুলো কমপ্লিট করবেন আপনারা সেটাই ভিডিও দেখে অনায়াসেই করে নিতে পারবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করব না, তবে আমি বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে আবারও বলছি, যদি ওপিবিএনবি আপনার ওয়ালেটে কিছু পরিমাণ থাকে, আপনি প্রত্যেকবার ফার্মিং যখন আপনি ক্লেম করবেন একশো আপ পয়েন্টের পরিবর্তে আপনি দুইশো আপ পয়েন্ট ক্লেম করতে পারবেন, কিন্তু এই জন্য আপনার কিছু খরচ করতে হবে। আর আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, যেটা আমি ভিডিও শুরুতে বলেছি, যে এই ফার্মিংটা uxuy ওয়ালেটের ফার্মিংটা আপনার কিন্তু দশই জানুয়ারিতে শেষ হবে না, এটা চলবে। তাদের যে রানিং ইভেন্টটা রয়েছে এই ইভেন্টটা শেষ হবে দশই জানুয়ারি। সো আপনাদেরকে যে যাই বলুক না কেন বা অন্য কেউ যদি বলেও থাকে দশই জানুয়ারি এটার ফার্মিং শেষ, আসলে সেটা ঠিক হবে না। ফার্মিং শেষ হওয়ার ব্যাপারে তারা এখন পর্যন্ত আমাদেরকে কোনো আপডেট দেয়নি বা টুইট করেনি। টুইটারে তারা যে টুইটটা করেছিল সেটা ছিল তাদের এই দুই হাজার পঁচিশের ইভেন্টের ব্যাপারে, দুই হাজার পঁচিশ আপ পয়েন্টের ইভেন্ট। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।